সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা 1460 পৃষ্ঠা।
এই কিতাবটি ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা 1460 পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে প্রত্যেকটা কাজ 100% পরীক্ষিত।
এই কিতাবের মধ্যে প্রত্যেকটা কাজ 100% পরীক্ষিত।
কিতাবটি চার ভাষায়, উর্দু ভাষায়, হিন্দি ভাষায়, ইংরেজি ভাষায় লেখা, যার কারণে সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
কিতাবটি চার ভাষায়, উর্দু ভাষায়, হিন্দি ভাষায়, ইংরেজি ভাষায় লেখা, যার কারণে সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে কিতাবটি দেওয়া হবে জাগ্রত করে এবং গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ঠিক আছে?
আর আমাদের থেকে কিতাব নিলে কিতাবটি দেওয়া হবে জাগ্রত করে এবং গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ঠিক আছে?
তো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শক্তিশালী বান মারার দ্বিতীয় তদবির, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শক্তিশালী বান মারার দ্বিতীয় তদবির, ঠিক আছে?
আপনার শত্রুকে বান মারতে পারবেন, ঠিক আছে?
আপনার শত্রুকে বান মারতে পারবেন, ঠিক আছে?
দ্বিতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দ্বিতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন কুফরি বান দ্বিতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপরে লক্ষ্য করুন কুফরি বান দ্বিতীয় তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জেহেন এবং ব্রেন শক্তিশালী করার আপনি তদবির পেয়ে যাচ্ছেন।
জেহেন এবং ব্রেন শক্তিশালী করার আপনি তদবির পেয়ে যাচ্ছেন।
অধিক রিজিক এবং উদ্দেশ্য সিদ্ধির কাজ পেয়ে যাচ্ছেন।
অধিক রিজিক এবং উদ্দেশ্য সিদ্ধির কাজ পেয়ে যাচ্ছেন।
সুইবান, শত্রুকে সুইবান মারতে পারবেন, ঠিক আছে?
সুইবান, শত্রুকে সুইবান মারতে পারবেন, ঠিক আছে?
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পাতলা পায়খানা বান তৃতীয় তদবির, অর্থাৎ আপনার শত্রুকে শেষ করার যতগুলো পন্থা, যতগুলো উপায় আছে আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পাতলা পায়খানা বান তৃতীয় তদবির, অর্থাৎ আপনার শত্রুকে শেষ করার যতগুলো পন্থা, যতগুলো উপায় আছে আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ফুল পড়া অদ্বিতীয় তদবির, অর্থাৎ এই ফুল যে কোনো মেয়েকে দেবেন সেই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ঠিক আছে?
ফুল পড়া অদ্বিতীয় তদবির, অর্থাৎ এই ফুল যে কোনো মেয়েকে দেবেন সেই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ঠিক আছে?
সেই কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেই কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির তরিকা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির তরিকা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দশা পড়া মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দশা পড়া মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপরে লক্ষ্য করুন সিঁদুর পড়া মোহিনী মন্ত্র, অর্থাৎ সিঁদুর পড়ার মাধ্যমে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন।
এরপরে লক্ষ্য করুন সিঁদুর পড়া মোহিনী মন্ত্র, অর্থাৎ সিঁদুর পড়ার মাধ্যমে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন।
শত্রুর হাত হাত পা অবাস করে দেওয়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর হাত পা অবাস করে দেওয়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
2 ঘন্টার মধ্যে যে কোনো মেয়ের সাথে, যে কোনো ছেলের সাথে মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত কাজ কোনো কিতাবের মধ্যে নেই, এই আসল কিতাবের মধ্যেই কাজগুলো রয়েছে, ঠিক আছে?
2 ঘন্টার মধ্যে যে কোনো মেয়ের সাথে যে কোনো ছেলের সাথে মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত কাজ কোনো কিতাবের মধ্যে নেই, এই আসল কিতাবের মধ্যেই কাজগুলো রয়েছে, ঠিক আছে?
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
তো অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
তো অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রথম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রথম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।